Hello guys, welcome back to my channel. আজকে আমরা এসেছি একবারে তমলুক। এখান থেকে আমরা চলে যাব সোজা বর্গভীমা মন্দির। আপনারা দেখতে থাকুন।
একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম পীঠস্থান হলো দেবী বর্গভীমা মন্দির। এখানে দেবী বর্গভীমা রূপে অবস্থান করছেন এবং ভৈরব সিদ্ধেশ্বর রূপে। আপনারা যারা এখানে আসতে চান, প্রথমে আপনারা হাওড়া থেকে ট্রেনে চেপে দু ঘন্টার জার্নি, আপনারা হাওড়া থেকে সোজা তমলুক চলে আসবেন। তমলুক স্টেশনে নেমে আপনারা টোটোয় চেপে কুড়ি টাকা ভাড়া নেবে, সেখান থেকে সোজা মন্দিরে চলে আসবেন। এই যে মায়ের মন্দিরে আমরা চলে এসেছি, চলুন দেবী দর্শন করা যাক। দক্ষ যজ্ঞের পর বিষ্ণু কর্তৃক সুদর্শন চক্র চালনের পর সতীর অংশ একান্ন খণ্ডে খণ্ডিত হয় এবং সেই একান্নটি খণ্ড বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় পতিত হয়। তেমনই একটি স্থান পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলা পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে এটি অবস্থিত।
চলো এক চত্বর ঘুরে আসি তো, হাত দিয়ে আসি।
এখানে পরাভগবতী মাতা সতীর বাঁ চরণের গোড়ালি পড়েছিল। এখানে দেবী বর্গভীমা কালী মাতা রূপে অবস্থান করছেন এবং ভৈরব হচ্ছেন সিদ্ধেশ্বর বা আনন্দেশ্বর। এই যে নাট মন্দির। আর আপনারা যদি প্রসাদ লাভ করতে চান তাহলে আপনারা সকাল সকাল চলে আসবেন। একশো দশ টাকা দিয়ে আপনারা অন্নভোগের কুপন কেটে নেবেন। চলুন আপনাদের মন্দির চত্বরটি দেখাই। মন্দিরের ডান সাইডে শ্রী নারায়ণের দশাবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি অবস্থান করছেন। আর এই মন্দিরে বিবাহ অনুষ্ঠিত হয়। আপনারা চাইলেই যাদের বিয়ে করার প্ল্যান রয়েছে এখানে এসে বিয়ে করতে পারেন। আর এখানে রয়েছে নবদুর্গা। প্রথমম শৈলপুত্রীতি, দ্বিতীয়ম ব্রহ্মচারিণী, তৃতীয়ম চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডিচতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমं নবমं সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতাম। আর এই সাইডে রয়েছে নবগ্রহ মন্দির, যে সূর্য, কেতু, চন্দ্র। আর এর ভেতরে রয়েছে এখানে শনিদেব ও বাকি গ্রহগণ অবস্থান করছেন। সুন্দর একটি মন্দির। আর এই মন্দিরে আরেকটি বিশেষত্ব রয়েছে, এই মন্দিরে দেবীকে শোল মাছ রান্না করে প্রত্যহ দেওয়া হয়। আর এই যে একটি কুণ্ড, এই কুণ্ডের বিশেষত্ব এই যে একসময় এখানে কাটা শোল মাছ যদি দেওয়া হতো, সেই কাটা শোল মাছ জীবিত হয়ে যেত। প্রত্যহ ভক্তগণ এখানে আসেন এবং এই কুণ্ডে স্নান করেন। চলুন আমি একটু এই জল মাথায় দিই। দুর্গা দুর্গা। চলুন এবার আপনাদের দেবীকে দর্শন করায়। আর এই যে এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন, আপনারা চাইলেই এখানে পুষ্পাঞ্জলি দিতে পারেন। এখানে প্রত্যহ পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে। এই যে মাতা অবস্থান করছেন। এই মন্দিরটি সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে। তারপরে এক ঘন্টার বিশ্রাম দেওয়া হয়, দেবী সেই সময় বিশ্রাম নেন। আবার তিনটে থেকে খোলা হয়। আপনারা এখানে আসতে পারেন এবং সুন্দরভাবে দেবীকে পূজা দিতে পারেন। আর এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা অন্নভোগ খেতে বসে গেছি।
তারপরে আমাদের অন্নভোগ গ্রহণ করার পরে আমরা সকলে ট্রেনে চেপে সোজা হাওড়া চলে আসলাম। আজকের এই পর্যন্ত। দুর্গা দুর্গা।